আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ঈদ, সবাইকে ঈদের অসংখ্য শুভেচ্ছা। আমি আজকে পুরো দিনের একটা ব্লগ নিয়ে এসেছি, আর পুরো দিনে কি কি করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কি কি রান্না করেছি। আমি জার্মানিতে বসে এই সেকেন্ড ঈদ আমার, এর আগে রোজার ঈদ ছিল, আর আজকে এবার হলো গিয়ে আমাদের কোরবানির ঈদ। সো জার্মানিতে আমি কোরবানি দেইনি, আমাদের কোরবানি দেওয়া হয়েছে বাংলাদেশে, কিন্তু এখানে আমি যতটুকু পেরেছি নিজেদের মতো চেষ্টা করেছি কোরবানির ঈদটা পালন করার জন্য। যেহেতু আমার আশেপাশে তেমন কেউ নেই, আমরা ফ্যামিলি মেম্বারই, আফিফের আব্বু, আমি আর আফিফ। সো সকালে ঘুম থেকে উঠেই সাধারণত বাংলাদেশে বসে পায়েস আর পাস্তা আর নুডলস এবং সেমাই, বিভিন্ন অনেক ধরনের খাবার আইটেম থাকতো, কিন্তু আমি জাস্ট তিনটা আইটেম করেছি। একটা এরকম একটা ক্রিসপি একটা চিজের এটা ছিল, এটা করেছি। দেন দেখতেই পাচ্ছিলেন যে পাস্তা করেছি আর পায়েস করেছি। আর চেষ্টা করেছি যত সম্ভব মজা করে তৈরি করার। তা পাস্তাটা বেশ মজা হয়েছিল। এটা খুব স্পেশাল একটা পাস্তা, এটা আমি শিখেছি আমার ননদের কাছ থেকে। এটা খুব মজার একটা পাস্তা, আমিও চেষ্টা করলাম আজকে রেডি করে ফেললাম, আমার কাছে অনেক মজা লেগেছে। আর হলো গিয়ে পায়েসটাও করেছি। সো সকালে আমি এই তিনটা আইটেমই দিয়েছিলাম, এছাড়াও কফি ছিল আমাদের আর আফিফের দুধ, এই তো খাওয়া দাওয়া। সো সকালে আমার এই তিনটা আইটেমই ছিল। আর হলো গিয়ে খুব মিস করছিলাম বাংলাদেশের সবাইকে। আসলে বাংলাদেশের ঈদটা একটু অন্যরকম, সকালে উঠে নতুন জামা পরে, কিন্তু এখানে আসলে তো ওরকম কেউ নেই। আর গত ঈদে নামাজ পড়তে গিয়েছিলাম, এবার ঈদে আর যাওয়া হয়নি, বাসায় চেষ্টা করেছি। আফিফের আব্বু এই পাস্তাটাকে আরেকটু সুন্দর করার জন্য আরেকটু অল্প পাস্তা নিয়ে তার ভিতর ডিম নিয়ে আরেকটু ডিলিশিয়াস করার চেষ্টা করেছে। তো এটা খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো হিসাবে চার ধরনের আর কি সকালের নাস্তা হয়ে গেছে। তা সকালের এটার পরে নিয়ে নিলাম গরুর গোস্তটা, আমি সকালেই ভিজিয়ে রেখেছি, এটা আমি কিনে এনেছিলাম। আর আমাদের কোরবানি বাংলাদেশে দেওয়া হচ্ছে, আর আজকে আপনাদের কোরবানি আমাদের ঈদ গতকালকে ছিল, সো আজকে আমি আপলোড করছি। সো এই যে গরুর গোস্ত রান্না করেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম, that's all. আমাদের এই ঈদের খাবার এটুকুই ছিল, কিন্তু চেষ্টা করেছি মজা করার, নিজেরাই নিজেদের ঘুরতে যাওয়া। এরপরে পার্ট 2 ব্লকে দেখাবো যে আমরা ঈদে কোথায় ঘুরতে গিয়েছিলাম, কী কী করেছি সেটা। আর এই যে দেখছেন রান্নাঘরটা এত ক্লিন, এত ক্লিনটা এমনিই হয়নি, এগুলো রান্না করতে অনেক কিছু নোংরা হয়েছিল, সব nice and neat and clean করে আবার সব গুছিয়ে রেখেছি। খিচুড়ি আর গরুর মাংসটা অসম্ভব মজা হয়েছে, আর এটা খেতেও অনেক টেস্ট ছিল। আশা করছি সবারই আমার ব্লগটা ভালো লেগেছে। এই যে আর সাথে একটু নানও নিয়েছিলাম, রেডি হয়ে গিয়েছি আবার বের হওয়ার জন্য। সো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। Bye bye.